কখনো কি ভেবেছেন চুপ থাকা হতে পারে ইবাদত? আজ আপনি জানবেন এমন কিছু কথা যা বদলে দেবে আপনার অভ্যাস। এই ভিডিওটি দেখে শেষ না করলে আপনি হারাতে পারেন এক অমূল্য গুণ। একটু মনোযোগ দিন, কারণ নীরবতার মধ্যে লুকিয়ে আছে জ্ঞান ও শান্তির চাবিকাঠি। নীরবতা ব্রেনের নিউরনকে পুনরুজ্জীবিত করে, মনোযোগ বাড়ায়। চুপ থাকা মস্তিষ্কে মাইন্ডফুলনেস অনুভব বাড়ায়, যা মানসিক চাপ কমায়। প্রতিদিন 2 মিনিট চুপ থাকা আপনার চিন্তা শক্তি বাড়াতে পারে বহুগুণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চুপ থাকে সে মুক্তি পায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ভালো কথা বলো, না হয় চুপ থাকো। মুমিনের সৌন্দর্য হলো তার নীরবতা ও চিন্তাশীলতা। গবেষণায় দেখা গেছে, অহেতুক কথা বলা কর্টিসল হরমোন বাড়ায়, যা দুশ্চিন্তার কারণ। চুপ থাকা হৃদস্পন্দন স্বাভাবিক করে, শারীরিক ভারসাম্য বজায় রাখে। নীরবতা সৃজনশীলতা ও আত্মসমালোচনার দক্ষতা বাড়ায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে কঙ্কর রাখতেন, যাতে অহেতুক কিছু না বলেন। ইমাম গাজ্জালি বলেন, নীরবতা জ্ঞানীর অলঙ্কার। তাবেঈ ওয়াইস আল কারনী প্রায় নির্জনে থাকতেন, বেশি কথা বলতেন না। নীরবতা মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় করে, যা চিন্তায় সাহায্য করে। চুপ থেকে চিন্তা ভাবনা করলে চিন্তা নেওয়ার ক্ষমতা বাড়ে। বিজ্ঞানীরা বলে, চুপ থাকা মানেই শুধু না বলা নয়, বরং গভীর শোনা। মুসলিম কবি ইকবাল লিখেছেন, নীরবতা গভীরতার প্রতিচ্ছবি, শব্দ তার ছায়া। ইবনে আল জাউজি বলেন, যে চুপ থাকে সে কম ভুল করে। শব্দের চেয়ে কখনো কখনো নীরবতাই বেশি কার্যকর। নীরবতা কানে শোনা শব্দের প্রতি সংবেদনশীলতা বাড়ায়। চুপ থেকে মানুষ অন্যকে বেশি ভালোভাবে বুঝতে পারে। নীরবতা মানেই আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কে সবচেয়ে বেশি উত্তম? তিনি বললেন, যে তার জিহ্বা ও লজ্জাস্থান সংযত রাখে। অল্প কথা, বেশি আমল, এটাই নবীজির শিক্ষা। এই জ্ঞান যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি আবার দেখুন এবং অন্যদের উপকারে শেয়ার করুন।